সিরাজগঞ্জের কেন্দ্রীয় মসজিদের কাছেই এস এস রোডে অবস্থিত আপনার প্রিয় ধর্মীয় পণ্য সামগ্রীর ঠিকানা। এখানে পাবেন পবিত্র আতর, সুন্দর ডিজাইনের টুপি, হাদিস কিতাব, তসবিহ সহ আরও অনেক প্রয়োজনীয় ইসলামিক সামগ্রী। পাশাপাশি স্বাস্থ্যকর এবং প্রাকৃতিক মধুও পাওয়া যায় এখানে, যা শরীর ও মনে প্রশান্তি এনে দেবে। এই দোকানের প্রতিটি পণ্যে রয়েছে মান ও সঠিক মূল্যের নিশ্চয়তা। এই দোকানটিতে শুধু কেনাকাটার জন্য নয়, বরং এটি সিরাজগঞ্জের মুসলিম সম্প্রদায়ের এক মিলন কেন্দ্র। ধর্মীয় পণ্য কেনার পাশাপাশি এখানে বন্ধুত্বপূর্ণ পরিবেশ আপনাকে মনোমুগ্ধকর অভিজ্ঞতা দেবে। সবার চাহিদা মাথায় রেখে এখানে সব ধরনের পণ্য মজুদ রাখা হয়, যা কিনা ছোট থেকে বড় সকলের প্রয়োজন মেটাবে। আপনার পছন্দের আতর কিংবা টুপি অথবা একটি সুন্দর কিতাব, এখানে সবকিছুই মিলবে। সিরাজগঞ্জের এস এস রোডে অবস্থিত এই দোকানটি এখন স্থানীয়দের মধ্যে আড্ডা ও কেনাকাটার প্রিয় জায়গা। আপনার ধর্মীয় প্রয়োজনীয়তা প্রতিটি পণ্য পাওয়া যায় এমন একটি পূর্ণাঙ্গ দোকান, যেখানে গুণগত মান ও সেবার সমন্বয় রয়েছে। আর কি লাগবে? প্রাকৃতিক মধুর স্বাদ নিতে ভুলবেন না, যা শরীরের সুরক্ষা এবং মনকে সতেজ করবে। এই দোকানের পণ্যগুলো শুধু কিনবেন না, উপহার হিসেবেও দিতে পারবেন। চলুন আজই ঘুরে আসুন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন। আমাদের দোকানে আসুন, ফেসবুক পেজটি ফলো করুন এবং সবার মাঝে ছড়িয়ে দিন আপনার অভিজ্ঞতা। মনে রাখবেন, আমরা কেবল পণ্য বিক্রি করি না, বরং একটি সম্প্রদায়ের ভালোবাসা ও সেবা প্রদান করে থাকি।